আসসালামু আলাইকুম। রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়ে গেছে, আবেদনের বিজ্ঞপ্তি সরি। তো এবার আবেদনের বিজ্ঞপ্তিতে তোমাদের কি কি চেঞ্জ আসছে বা কি কি প্রকাশ করা হয়েছে ভর্তি বিজ্ঞপ্তিতে, তো এটা হচ্ছে আজকে আমরা সম্পূর্ণ জানবো। এটা হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ বা যারা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দেবে তাদের আবেদনের বিজ্ঞপ্তি এটা। তো এখানে দেখো বলা আছে যে আমাদের এখানে ক নাম্বারে বলা আছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক বা স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তির আবেদন আহ্বান করা যাচ্ছে। মানে এখানে ভর্তির যে আবেদনের বিজ্ঞপ্তি সেটা প্রকাশ করা হয়েছে। তো অনলাইনে এখন আবেদন করার কথা বলছে বিশ্ববিদ্যালয় থেকে। তোমরা যদি অনলাইনে আবেদন করতে চাও তাহলে হচ্ছে এখানে একটা ওয়েবসাইট দেওয়া আছে, এখানে তোমাদের হচ্ছে যেতে হবে। যেমন তুমি যদি হচ্ছে admission dot R U dot A C dot B D তুমি যদি এটা সার্চ করো তাহলে হচ্ছে তুমি যেখান থেকে আবেদন করতে হবে সেখানে তুমি পৌঁছাতে পারবে। এরপর হচ্ছে বলা হচ্ছে যে আগে তোমরা আবেদন করতে পারবে হচ্ছে আগামী পাঁচ জানুয়ারি থেকে দুপুর বারোটা থেকে তোমরা হচ্ছে পনেরো জানুয়ারি রাত বারোটা উনষাট মিনিট পর্যন্ত, দুঃখিত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত তোমরা হচ্ছে আবেদন করতে পারবে অনলাইনে। আর এখানে আমি তোমাদের সবাইকে যে কথাটি বলবো, এখানে যে আবেদনের তারিখটা দেয়া আছে যে পাঁচ তারিখ থেকে তোমাদের যে পনেরো তারিখ রাত বারোটা পর্যন্ত যে সময়টা দেয়া আছে, এই সময়টার মধ্যে তোমরা অবশ্যই আবেদনটা করে ফেলবে এবং তুমি সময় থাকতে আবেদনটা করে ফেলবে, ঠিক আছে? কারণ অনেকে হচ্ছে ঠিক মতো আবেদন করো না, শেষের দিকে গিয়ে দেখো যে হচ্ছে সময় নেই। এইটা কিন্তু অনেকেই মানে এই সমস্যায় পড়ে। তোমরা হচ্ছে এখানে যেন না পড়ে এটা একটু মাথায় রাখবে। আর এখানে তোমাদের পরবর্তী ক্লাসে বলা আছে যে প্রাথমিক আবেদনকারীদের মধ্য থেকে এইচএসসি বা সমমান পরীক্ষার ফলাফলের ভিত্তিতে প্রতি ইউনিটে সর্বোচ্চ বিরানব্বই হাজার জন স্টুডেন্ট হচ্ছে ভর্তি পরীক্ষা দিতে পারবে। তো আমরা কিন্তু শুনেছিলাম যে এক লক্ষ আট হাজার স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে, কিন্তু এখন কিভাবে যে বিরানব্বই হাজার জন হয়ে গেল সেটা আমি নিজেও বুঝলাম না। তো কিছু করার নাই, অথরিটির ডিসিশন। বিরানব্বই হাজার জন হচ্ছে প্রতি ইউনিটে পরীক্ষা দিতে পারবে। মোট তিনটা ইউনিটে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হয়ে থাকে, ইউনিট, সি ইউনিট আর একটা হচ্ছে বি ইউনিট। তো এই তিনটা ইউনিটে বিরানব্বই হাজার জন স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে। আর এখানে যেহেতু তোমাদের প্রাথমিক আবেদনের কথা বলছে, তার মানে হচ্ছে এখানে সিলেকশন তো থাকবেই, পাশাপাশি তোমাদের প্রাথমিক আবেদনে একটা নির্দিষ্ট পরিমাণ ফি দিয়ে হচ্ছে প্রথমে তোমার আবেদন করতে হবে, দেন হচ্ছে তোমার চূড়ান্ত আবেদন করতে হবে। সর্বোচ্চ আহ মানে এখানে কত সংখ্যক স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে, বিরানব্বই হাজার জন। তো এখানে আমি তোমাদের মানে সবকিছু জানাবো যে তোমাদের সিলেকশন কিভাবে হতে পারে, কতজন পেতে পারো, এ যাবতীয় তোমাদের সবকিছুই জানাবো। তারপরে দেখো এখানে বলা আছে যে আবেদনের চূড়ান্ত আবেদনের সময়সীমা। দেখো এখানে আমরা প্রথমে দেখলাম যে এখানে প্রাথমিক আবেদনের কথা বলছে, মানে তুমি প্রথমে হচ্ছে পঞ্চান্ন টাকা দিয়ে তুমি হচ্ছে প্রাথমিক আবেদন করবে। আর এটা হয়তো জানো যে রাজশাহী বিশ্ববিদ্যালয় এটা হচ্ছে একটা কালচার যে প্রথমে একটা প্রাথমিক আবেদনে একটা ফি নেবে, তারপর হচ্ছে আবার চূড়ান্ত আবেদনের জন্য আরো একটা সময় দেবে।
আর এখানে দেখো চূড়ান্ত আবেদন, মানে এখানে বিরানব্বই হাজার জন যে স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে এটার মধ্যে কিন্তু একটা লিমিটেশন আছে, সবাই কিন্তু পরীক্ষা দেওয়া পারবে না। প্রথমে তোমার পঞ্চান্ন টাকা দিয়ে তোমার হচ্ছে প্রাইমারি আবেদন করতে হবে, দেন তুমি প্রাইমারি আবেদনের পরে হচ্ছে তুমি চূড়ান্ত আবেদন করবা। যদি তুমি প্রাইমারি আবেদনে তোমার এইচএসসির যে জিপিএ আছে, এইচএসসির জিপিএ দিয়ে তুমি যদি সিলেক্টেড হও তাহলে হচ্ছে তুমি চূড়ান্ত আবেদন করতে পারবে, আদারওয়াইজ তুমি পারবে না। তো এখানে দেখো চূড়ান্ত আবেদনের সময়সীমা দিয়ে দিয়েছে। তো এখানে যারা হচ্ছে প্রাথমিক আবেদন করবে তাদের হচ্ছে পনেরো তারিখ পর্যন্ত সময় আছে। তো এটার পরে প্রথম দফার হচ্ছে রেজাল্ট হবে। প্রথম দফার রেজাল্টের মধ্যে একুশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত সময় দেওয়া হচ্ছে, এখানে চার দিন সময়। এই চার দিনের মধ্যে যারা সিলেক্টেড হবে তারা যদি কেউ আবেদন না করে, চূড়ান্ত আবেদন না করে, তাহলে ওইখান থেকে তারা হচ্ছে বাদ পড়ে যাবে, তারা আর পরবর্তী সময়ে আবেদন করতে পারবে না। তার মানে রাজশাহী বিশ্ববিদ্যালয় তারা আর পরীক্ষা দিতে পারবে না। তো ধরলাম যে এখন এখানে অনেকে মানে প্রাইমারি আবেদন করেছিল, চূড়ান্ত আবেদন করেনি, বা হচ্ছে ধরো এখানে যতজন আসলে মানে বিরানব্বই হাজার জন পরীক্ষা দিতে পারবে কিন্তু বিরানব্বই হাজার জন চূড়ান্ত আবেদন করেনি, ধরো হচ্ছে বিশ হাজার জন বাদ আছে। বিশ হাজার জন যদি বাদ থাকে তাহলে হচ্ছে এই বিশ হাজার জনের হচ্ছে দ্বিতীয় দফায় আবার হচ্ছে চূড়ান্ত আবেদনের সুযোগ দেওয়া হবে। এরকম ভাবে হচ্ছে চতুর্থ দফা পর্যন্ত আসবে। হয়তো তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছো। এরপর দেখো এখানে বলা আছে যে পরীক্ষা কোন কোন তারিখে হবে, যেমন পরীক্ষা হবে হচ্ছে বারো তারিখে, উনিশ তারিখ এবং ছাব্বিশ তারিখে। তো যেটা হচ্ছে বি ইউনিট, যেটা হচ্ছে কমার্সের জন্য, সেটা হবে হচ্ছে বারো তারিখে। যেটা আর্টসের ইউনিট বা ইউনিট, এটা হচ্ছে উনিশ তারিখে, এবং সায়েন্সের যেটা সি ইউনিট, এটা হচ্ছে ছাব্বিশ তারিখ অনুষ্ঠিত হবে, ছাব্বিশে এপ্রিল। আর পরীক্ষা হবে হচ্ছে সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, এক ঘন্টা হচ্ছে তোমাদের পরীক্ষা হবে। এবং পরীক্ষার কেন্দ্র নিয়ে হচ্ছে এখানে বলা আছে, দেখো পরীক্ষা রাজশাহীতে হবে, ঢাকায় হবে, চট্টগ্রাম হবে, খুলনায় হবে, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় হবে, তারপর হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় হবে, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় হবে। মানে এই ক্যাম্পাসগুলোতে হচ্ছে এই পরীক্ষাগুলো হয়ে থাকবে। ঢাকার মধ্যে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হবে, তারপর হচ্ছে জগন্নাথের পরীক্ষা হবে এবং শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলো হয়ে থাকবে, ঠিক আছে। আর তুমি যখন প্রাথমিক আবেদন করবে, দেখো এখানে বলা আছে তুমি যখন প্রাথমিক আবেদন করবে তখন অবশ্যই তুমি কোন কেন্দ্রে পরীক্ষা দেবে সেটা তোমার অবশ্যই মেনশন করতে হবে। তো এ পর্যন্ত গেল। এখন আমাদের হচ্ছে আবেদনের যোগ্যতা, আবেদনের যোগ্যতা আমরা দেখব। তো তোমাদের এখানে আরো একটা কথা বলছি আমি, আমাদের আমরা মেইনলি যারা হচ্ছে আর্টস বা বিভাগ পরিবর্তনের পরীক্ষা দেয় তাদের নিয়ে যেহেতু কাজ করি, তো ওই ইউনিটে বিশেষ করে এই ইউনিটে তোমাদের আসন সংখ্যা কত সেই নিয়েও কিন্তু আমি তোমাদের সাথে পূর্ণাঙ্গ আলোচনা করবো আজকে। তো এখানে দেখো ভর্তি আবেদনের যোগ্যতা নিয়ে বলা আছে, এখানে বলা আছে দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ সালের এইচএসসি ও সমমান, তার মানে এখানে হচ্ছে তোমাদের সেকেন্ড টাইম থাকছে, সেকেন্ড টাইম তুমি পরীক্ষা দিতে পারবে, সমস্যা নেই, ঠিক আছে।
এটা এখানে বলা আছে। তারপর হচ্ছে এখানে তোমাদের এগুলো তোমাদের লাগবে না। তো এখানে দেখো হচ্ছে তোমাদের মানে গ্রেডিং দেওয়া আছে যে কোন গ্রেড থাকলে তুমি এখানে পরীক্ষা দিতে পারবে। যারা হচ্ছে আর্টসের স্টুডেন্ট বা মানবিকের, তাদের মোট লাগবে হচ্ছে সেভেন পয়েন্ট জিরো জিরো এবং তোমার ইন্ডিভিজুয়ালি এসএসসি থেকে তোমার লাগবে হচ্ছে ফোর্থ সাবজেক্ট সহ বা চতুর্থ বিষয় সহ তোমার থ্রি পয়েন্ট জিরো জিরো করে লাগবে। এটা তোমার এসএসসি এবং এইচএসসি দুইটার মধ্যে তোমার থ্রি পয়েন্ট জিরো জিরো করে ইন্ডিভিজুয়ালি লাগবে এবং তোমার মোট লাগবে হচ্ছে সেভেন পয়েন্ট। তাহলে হচ্ছে তুমি আর্টস থেকে এ ইউনিটে তুমি আবেদন করতে পারবে বা আর্টস থেকে তুমি আবেদন করতে পারবে, শুধু এ ইউনিট না, প্রত্যেকটা ইউনিটে। তারপরে তুমি যদি একজন বাণিজ্য শাখার স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমার হচ্ছে ওই সেম কন্ডিশন, তোমার হচ্ছে ফোর্থ সাবজেক্ট সহ তুমি হচ্ছে তোমার হচ্ছে থ্রি পয়েন্ট জিরো জিরো করে পয়েন্ট লাগবে এবং তোমার মোট লাগবে হচ্ছে সেভেন পয়েন্ট জিরো জিরো, ঠিক আছে? তো এই পয়েন্টটা যদি থাকে তাহলে হচ্ছে তুমি বাণিজ্যের স্টুডেন্ট হলেও তুমি হচ্ছে আর্টসেও পরীক্ষা দিতে পারবে, তুমি সায়েন্সেও পরীক্ষা দিতে পারবে, কমার্সেও পরীক্ষা দেওয়া পারবে, প্রত্যেকটা জায়গায় দেওয়া পারবে, সমস্যা নেই। আর তুমি যদি বিজ্ঞান শাখার স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমার হচ্ছে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষা চতুর্থ বিষয় সহ তোমার মোট লাগবে হচ্ছে এইট পয়েন্ট এবং ইন্ডিভিজুয়ালি তোমার লাগবে হচ্ছে three three point five zero করে। তো থ্রি পয়েন্ট ফাইভ জিরো উপরে তোমার যদি থাকে তাহলে হচ্ছে তুমি সকল ইউনিটেই তুমি হচ্ছে পরীক্ষার জন্য আবেদন করতে পারবে। তো এখানে মানবিক শাখা বা ইউনিটের জন্য আমি যদি বলি, ইউনিটে তোমার যদি হচ্ছে ধরো তুমি একজন সায়েন্সের স্টুডেন্ট, তোমার হচ্ছে থ্রি পয়েন্ট ধরো আমি বললাম যে ফোর নাইন আছে, তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে না মানবিকেও। কারণ তুমি যে ইউনিটে আবেদন করো না কেন, তুমি যদি সায়েন্সের হয়ে থাকো বা তুমি যদি আর্টসের হয়ে থাকো, তোমার নিজের যে গ্রুপটা ছিল ওই গ্রুপ অনুযায়ী হচ্ছে তোমার কন্ডিশনটা অ্যাপ্লিকেবল হবে তোমার জন্য। তো এই পর্যন্ত হয়তো বুঝতে পেরেছো। এরপর আমাদের যে জিনিসগুলো দেখতে হবে, যেমন এখানে সিলেবাসের কথা বলেছে যে এইচএসসি দুই হাজার তেইশ ও চব্বিশ সালের শিক্ষা বোর্ড কর্তৃক প্রণীত পাঠ্যসূচি অনুযায়ী রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষে স্নাতক শ্রেণীর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ সালে যে সিলেবাসটা ছিল ওই সিলেবাস অনুযায়ী হচ্ছে তোমার এখানে ভর্তি পরীক্ষা হবে। এখন দেখো এখানে তোমাদের বলা আছে যে মানবিক বাণিজ্য বিজ্ঞান শাখা হতে দুই হাজার তেইশ ও চব্বিশ সালের এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা এবিসি তিনটি ইউনিটে যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবে। তো আমি তোমাকে যেটা বলছিলাম ওইটা এখানে বলা আছে যে আবেদনকারী যে ইউনিটে আবেদন করুক না কেন, সে যে শাখা থেকে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে সেই শাখা অনুযায়ী তোমার হচ্ছে এখানে কি হবে, অ্যাপ্লিকেবল হবে, তুমি যে আবেদন করতে পারবে কি পারবে না, আমি একটু আগে যেটা বললাম। আর তোমাদের পরীক্ষা কিভাবে অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে এখানে বলা আছে। যেমন এখানে দেখো তোমাদের মোট হচ্ছে একশো নম্বরের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে তিনটে ইউনিটে। তোমাদের পরীক্ষার সময় হচ্ছে এক ঘন্টা এবং প্রতিটি ইউনিটে তোমাদের এখানে প্রশ্ন থাকবে হচ্ছে আশিটা করে, ঠিক আছে? আর এখানে প্রতিটা ভুল উত্তরের জন্য বা প্রতিটা প্রতি চার ভুলের জন্য তোমার হচ্ছে এক নম্বর করে কাটা যাবে। তার মানে তুমি যদি একটা ভুল করো তুমি যদি একটা ভুল করো তাহলে হচ্ছে তোমার এখানে পয়েন্ট টু ফাইভ বা পয়েন্ট দুই পাঁচ তোমার এখানে নাম্বার কাটা যাবে। এবং আশিটা এমসিকিউ থাকবে, আশিটা এমসিকিউ এর মান হচ্ছে একশো, বুঝতে পেরেছো? তার মানে প্রতি এমসিকিউ এর জন্য তুমি এখানে মার্ক পাচ্ছ হচ্ছে ওয়ান পয়েন্ট এক দশমিক দুই শূন্য করে, ঠিক আছে, মানে প্রতি এমসিকিউ এর জন্য। আর এখানে তোমাদের পাস নাম্বার হচ্ছে ফোরটি, ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের পাস নাম্বার। এছাড়াও তোমাদের হচ্ছে বিভিন্ন এখানে দেখো ইউনিট, বিভাগ, ইনস্টিটিউট কর্তৃক বিভিন্ন যে শর্ত থাকে, যেমন তুমি যদি ল পড়তে চাও তাহলে তোমার কিরকম কন্ডিশন লাগবে সেগুলো কিন্তু এখানে বলা আছে, তো সেগুলো নিয়েও আমরা আলোচনা করব। তো এরপরে তোমাদের হচ্ছে ওই কিভাবে তোমরা প্রকাশ আবেদন করবা সেগুলো এখানে বলা আছে। আর ভর্তি পরীক্ষার ফলে তোমরা কোনো ধরনের মোবাইল ফোন, ক্যালকুলেটর, হেডফোন বা এগুলো তোমরা কোনো কিছু ইউজ করতে পারবে না, সেগুলো এখানে বলা আছে। আর এখানে তোমাদের হচ্ছে কোন ইউনিটে তোমাদের হচ্ছে কত টাকা হচ্ছে আবেদন ফি দেওয়া লাগবে সেটা হচ্ছে এখানে বলা আছে। দেখো তোমার প্রথমে হচ্ছে পঞ্চান্ন টাকা দিয়ে হচ্ছে তোমার প্রাইমারি আবেদন করতে হবে, যেমন এই যে প্রাথমিক আবেদন এটা তোমার করতে হবে। দেন তোমার হচ্ছে প্রাইমারি আবেদনের পর তুমি যদি বাছাইয়ে যদি টিকতে পারো, যদি তুমি সিলেক্টেড হও, দেন তুমি হচ্ছে চূড়ান্ত আবেদন করতে পারবে, ঠিক আছে। আর এখানে দেখো যারা হচ্ছে এ ইউনিটে পরীক্ষা দেবে বা মানবিকে, তুমি এখানে যদি কমার্সের স্টুডেন্ট হও তুমিও পরীক্ষা দিতে পারবে, আর তুমি যদি এখানে সায়েন্সের স্টুডেন্ট হও তুমিও পরীক্ষা দিতে পারবে, সমস্যা নেই, ঠিক আছে। তো এখানে তোমাদের দশ পার্সেন্ট চার্জ সহ তোমাদের ফি হচ্ছে তেরোশো বিশ টাকা। এটা আসলে খুবই দুঃখজনক একটা বিষয়, খুবই দুঃখজনক ব্যাপার। প্রত্যেকটা ভার্সিটির আবেদন ফি এত কম, আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবেদন ফি দেখো কি পরিমাণ, এটা আসলে আনবিলিভেবল। বিরানব্বই হাজার জন যদি পরীক্ষা দেয় তেরোশো বিশ টাকা করে, তাহলে কি পরিমাণ এখানে অর্থ আসতেছে সেটা তোমরা জাস্ট ইমাজিন করো। বিশ্ববিদ্যালয় অথরিটি কেন এগুলো আসলে মানে এইভাবে তারা হচ্ছে মানে মানুষের আহ উপর জবরদস্তি করে ফি নেয়, সেটা আসলে খুবই দুঃখজনক। দেখো প্রত্যেকটা ভার্সিটিতে কিন্তু আবেদন ফি কিন্তু কম। জাহাঙ্গীরনগরে তুমি যদি ওই সমাজবিজ্ঞান অনুষদ বা সি ইউনিটে তুমি যদি পরীক্ষা দাও তোমার আবেদন ফি হচ্ছে সাতশো টাকা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক হাজার সামথিং, চট্টগ্রামে এক হাজারের মতো। তো শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয় দেখো একদম আকাশচুম্বী, নাথিং টু সে। তো এখানে এই ইউনিটের মধ্যে দেখো কলা অনুষদ আছে, কলা অনুষদের মধ্যে এখানে এই সাবজেক্ট গুলো আছে। তো দেখো এখানে সাবজেক্ট গুলো আমি একটু তোমাদের পড়িয়েও দিচ্ছি। দর্শন, ইতিহাস, ইংরেজি, তারপর বাংলা, ইসলামী ইতিহাস ও সংস্কৃতি, আরবি, ইসলামিক স্টাডিজ, নাট্যকলা, সঙ্গীত, ফার্সি ভাষা ও সাহিত্য, সংস্কৃত, আর একটা হচ্ছে উর্দু বিভাগ। এগুলো হচ্ছে কলা অনুষদে। তারপরে হচ্ছে আইন অনুষদ, তোমাদের ড্রিম। এখানে হচ্ছে আইন আছে, আর একটা হচ্ছে আইন ও ভূমি প্রশাসন, এটা হচ্ছে my department, আমি এটার একজন স্টুডেন্ট, ঠিক আছে। এরপর হচ্ছে সামাজিক বিজ্ঞান অনুষদ, এখানে দেখো কি কি আছে, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, গণযোগাযোগ ও সাংবাদিকতা, information science and library management, লোক প্রশাসন, নৃবিজ্ঞান, folklore and folklore and I R বা আন্তর্জাতিক সম্পর্ক। তারপর হচ্ছে চারুকলার মধ্যে কি কি আছে, চিত্রকলা, প্রাচ্যকলা ও ছাপচিত্র, মৃৎশিল্প ও ভাস্কর্য এবং গ্রাফিক্স ডিজাইন, কারুশিল্প ও শিল্পকলার ইতিহাস বিভাগ। আর ইনস্টিটিউটের মধ্যে কি কি আছে দেখো, আইইআর, এটাকে বলা হয় আইইআর, এটা আমাদের ডিপার্টমেন্টের পাশেই ইনস্টিটিউট, এটা হচ্ছে একটা ইনস্টিটিউট এবং এটাকে বলা হয় শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট। যাই হোক, তারপর তোমাদের <clears throat> বাণিজ্যের মধ্যে কি কি আছে দেখো, হিসাব বিজ্ঞান ও তথ্য ব্যবস্থা, ম্যানেজমেন্ট স্টাডিজ, মার্কেটিং, ফাইন্যান্স, তারপর হচ্ছে ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স, তারপর হচ্ছে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট। এবার হচ্ছে ইনস্টিটিউট, এটা হচ্ছে ব্যবসায় শিক্ষার, এটা হচ্ছে I B A, institute of business administration. আমি যদিও বি ইউনিটে যখন পরীক্ষা দিয়েছিলাম তখন এটা সিলেক্টেড হয়েছিলাম, কিন্তু ভর্তি হয়নি। তো এখানে আবেদন ফি হচ্ছে এগারোশো টাকা এবং সায়েন্সে যারা পরীক্ষা দেবে তাদেরও হচ্ছে তেরোশো বিশ টাকা। তো সায়েন্সের গুলো আমি বলছি না, তোমরা একটু একটু পড়ে নিও, যেহেতু আমি সায়েন্স নিয়ে কাজ করি না, তো সেক্ষেত্রে এখানে আমি এটা বলছি না। এখন তোমাদের হচ্ছে কোন বিভাগে কতগুলো করে আসন আসে এটা হচ্ছে আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে তোমাদের আসন সংখ্যাগুলো একটু তোমাদের দেখা প্রয়োজন, একটু ওয়েট করো, আমি দেখিয়ে দিচ্ছি। আহ এখানে প্রথমে হচ্ছে বিভাগের নামটা এখানে দেয়া আছে, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক শ্রেণীতে ভর্তি যারা হবে তাদের বিভিন্ন ডিপার্টমেন্টের আসন সংখ্যা। যেমন প্রথমে হচ্ছে ফিলোসফি, দর্শন, এখানে আসন সংখ্যা আছে হচ্ছে একশো দশটা। আর এটা হচ্ছে আমাদের কলা অনুষদ, এই কলা অনুষদে দেখো আটশো ছিয়াশিটা আসন আছে কলা অনুষদে। তারপরে এখানে হচ্ছে ইতিহাস ডিপার্টমেন্ট আছে, ইতিহাসে হচ্ছে একশোটা আসন, আমি এই পাশে আসি। তারপর হচ্ছে দেখো এখানে হচ্ছে ইংলিশ, ইংলিশে হচ্ছে নব্বইটা আসন। তারপর বাংলা, বাংলাতে আশিটা, আহ ইসলামের ইতিহাস ও সংস্কৃতি এখানে একশোটা, আরবিতে হচ্ছে একশো দশটা, তারপর হচ্ছে ইসলামিক স্টাডিজ এখানে একশোটা, তারপর নাট্যকলাতে পনেরোটা, তারপর সঙ্গীত এখানে আছে ত্রিশটা, ফার্সি ভাষা ও সাহিত্য এখানে আছে পঞ্চান্নটা, দেন সংস্কৃত এখানে আছে হচ্ছে ছাপ্পান্নটা এবং উর্দু এখানে আছে হচ্ছে চল্লিশটা। এরপর আইন অনুষদের মধ্যে যে দুইটা ডিপার্টমেন্ট আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, একটা হচ্ছে আইন আর একটা আইন ও ভূমি প্রশাসন। তো এখানে তোমাদের যেটা আইন ওইখানে আসন আছে হচ্ছে একশো দশটা এবং যেটা হচ্ছে আইন ও ভূমি প্রশাসন সেখানে তোমাদের এখানে আসন আছে হচ্ছে পঞ্চাশটা। দেন তোমাদের হচ্ছে এখানে আইন অনুষদে মোট একশো ষাটটা সিট আছে, তোমরা দেখতে পাচ্ছ। এরপর হচ্ছে তোমাদের সামাজিক বিজ্ঞান অনুষদ, এখানে দেখো কি কি আছে। সামাজিক বিজ্ঞানের মধ্যে হচ্ছে অর্থনীতি, ইকোনমিক্স, এখানে আসন সংখ্যা কত আছে একশোটা। দেন তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্স এখানে নব্বইটা, তারপরে সমাজকর্ম এখানে আছে হচ্ছে সত্তরটা, সমাজবিজ্ঞানে আশিটা, সাংবাদিকতা এখানে চল্লিশটা, খুবই কম। তারপর information science and library management এখানে ছাপ্পান্নটা, লোক প্রশাসন এখানে পঞ্চাশটা, নৃবিজ্ঞান অ্যানথ্রোপোলজিতে পঞ্চাশটা, ফোকলোরে সত্তরটা এবং আইআর বা আন্তর্জাতিক সম্পর্ক এখানে হচ্ছে চল্লিশটা সিট আছে তোমাদের জন্য। তো এর বাইরেও তোমাদের হচ্ছে এখানে দেখো যে ইনস্টিটিউটের এখানে ইয়া দেয়া আছে। তারপর চারুকলায় দেখো এখানে তোমরা আসনগুলো একটু দেখে নিও।
আর তোমরা যারা রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটে পরীক্ষা দেবে তাদের জন্য আমি হচ্ছে একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, তোমরা চাইলে আমাদের এই কোর্সে ভর্তি হতে পারো। আমাদের রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটের কোর্স বর্তমানে হচ্ছে চলমান আছে, ঠিক আছে, বর্তমানে চলমান আছে। তো তোমরা চাইলে এখানে ভর্তি হতে পারো। আমাদের যে ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো তোমাদের রেকর্ড ক্লাস তোমরা করতে পারবে। রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটের একদম কমপ্লিট কোর্স তোমাদের জন্য, রাজশাহী ইউনিভার্সিটির জন্য বেস্ট একটা কোর্স হবে। আমাদের এখানে কোর্সের ফি ছিল দুই হাজার টাকা, তবে আমাদের এখন যেহেতু তোমাদের এই কোর্সের মধ্যে রেকর্ড ক্লাস করতে হবে অনেকগুলো, তো সেক্ষেত্রে হচ্ছে আমরা এখানে তোমাদের কোর্সের ফি দিচ্ছি মাত্র এক হাজার টাকা, ঠিক আছে। এক হাজার টাকা তুমি আমাদের এখানে ভর্তি হতে পারবে রাজশাহী ইউনিভার্সিটির জন্য। তোমাদের এই ইউনিটে যা যা প্রয়োজন তুমি সবকিছুই পাবে। এখানে আমাদের মোট তুমি ষাটটা ক্লাস পাবে, ষাটটা ক্লাসে আমরা সবকিছু শেষ করে দিয়েছি, মানে এখনো ষাটটা ক্লাস হয়নি, বেশ কিছু ক্লাস এখনো বাকি আছে। যদি কেউ মনে করো ভর্তি হবে, এখানে আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে, ঠিক আছে। আর আমাদের কোর্সটা তোমাদের জন্য মানে খুবই ভালো হবে এবং আমাদের এখানে যে ক্লাসগুলো তোমরা পাবে প্রত্যেকটা ক্লাস তোমাদের জন্য একদম প্রিমিয়াম লেভেলের ক্লাস হবে। আর আমাদের ডেসক্রিপশন বক্সেও কিন্তু তুমি এই সংক্রান্ত বিষয়গুলো কিন্তু দেখতে পারবে। আর আজকে আমাদের ক্লাস এ পর্যন্তই। আমরা সাবজেক্ট ভিত্তিক যে কন্ডিশনের যে বিষয়টা ওইটা হচ্ছে আমরা পরবর্তী ক্লাসে বা আগামীকাল হচ্ছে তোমাদের ওইটা দেখিয়ে দেবো। যেমন তুমি যদি রাষ্ট্রবিজ্ঞানে পড়তে চাও, তুমি যদি অর্থনীতি পড়তে চাও, তুমি যদি আইন পড়তে চাও, আইন ও ভূমি প্রশাসন পড়তে চাও, তাহলে তোমার কোন কোন কন্ডিশন তোমার ফিল আপ করে তারপর ওই ডিপার্টমেন্টগুলো আসতে হবে। এগুলো হচ্ছে আমি তোমাদের আগামীকাল অন্য একটা ভিডিওতে তোমাদের দেখাবো। তো আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, বাই।